বল ধরতে পেরে শট দিয়ে দিতেছে, গোল কিন্তু দিতে পারলো না, অনেক পাইছে, তাই মাথায় কিন্তু আমি ফান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পাঁচ নাম্বার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তুফাইল ভাইয়ের বিনোদনের পক্ষ থেকে। আজকের এই ব্লগ ভিডিওতে আমরা দেখাবো যে ফুটবল খেলা রাখছিলাম, তো আমরা সবাই আজকে খেলায় যাব। আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম, আর আমার পাশে আছে আমার বড় ভাই, উনি কিন্তু মেসির সমান খেলাধুলা করে। আমি বড় ভাইরে বলতেছি একটু হাত তুলো, না হলে কিন্তু ব্লগ ভিডিওটা জমবে না। আর পিছনে হাত দেখাইছে, উনি হচ্ছে আজকের ফুটবল খেলার ক্যাপ্টেন। তো অনেকদিন পর দূরে খেলায় যাচ্ছি, তো আজকে অনেক খুশি খুশি লাগতেছে। আর পিছনের যে ওয়েদারটা, ওয়েদারটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আমি গাড়িতে ভিডিও করতেছি, আর গাড়ি দিয়ে আস্তে আস্তে দুবড় বাজারে চলে আসলাম। গাড়ি ভাড়া দেওয়া লাগবো দেখা শান্ত ভাই কিন্তু গাড়ি থেকে নাইমে পড়ছে, দুবরা বাজার আসছিল। তো আমরা অনেকক্ষণ আস্তে আস্তে খেলার মাঠে চলে আসলাম। এখানে যে প্লেয়ার গুলা দেখতেছেন, ওই প্লেয়ার গুলা আমাদের সাথে খেলবে। আর বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তার সাথে কোলাকুলি করলাম। ওরা সবাই এখানে ছবি তুলতেছে, আর আমি সামনে ভিডিও করলাম। অনেকক্ষণ পটর পটর করলাম, কিন্তু আপনাদেরকে এখনো মাঠটাই দেখানো হলো না। এই খেলার মাঠ হলো দুবহরা সরকারি টেকনিক্যাল স্কুলের সামনে। ওরা সবাই বলতেছে ছবি তুলে দেওয়ার জন্য, তাই তাদেরকে ছবি তুলে দিলাম, আর আমিও একটা ভিডিও করলাম। এই খেলার মাঠটা কিন্তু সত্যি অনেক বড়, পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট খেলা হইলে তারা কিন্তু বেশিক্ষণ খেলতে পারে না। আর এটা যে আপনাদেরকে জুম করে দেখাইতেছি, এখানে কিন্তু স্টেডিয়াম হইতেছে, অনেক দিন ধরে কাজ করতেছে, কাজ মোটামুটি হয়ে গেছে। আর তিন মাস পরেই কিন্তু আমরা এই স্টেডিয়ামে খেলতে পারবো। আর এটা যে আপনাদেরকে জুম করে দেখাইতেছি, এটা হলো গা দুবরা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। এই কলেজে আমি পড়াশোনা করি। ওরা সবাই খেলার জন্য প্রস্তুতি নিতেছে, বাউসা হইতেছে, আর আমিও কিন্তু ভিডিও করতেছি। ব্লগ ভিডিওটা আজকের অনেক বেশি সুন্দর হইব, আর আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কিন্তু অনেক খুশি খুশি লাগতেছে, তাই ক্যামেরার সামনে দেখাইয়া দিলাম। সবাই রেডি হইতেছে, আর আমি কি রেডি হইব না? আমিও খেলবো, তার জন্য আমিও প্রস্তুতি নিলাম। আর এখন চলে আসলাম মাঠের মাঝখানে, ওরা সবাই মিটমাট করতেছে যাতে কোনো প্রকার ঝগড়া বা মন কালাকালি না হয়। আর আমার মেসি ভাইকে দেখিয়ে দিলাম, মেসি ভাই কিন্তু অনেক সুন্দর করে খেলতে পারে, আর আমাকে বলতেছে ভিডিও কর, ভিডিও কর। ওরা সবাই খেলার আগে একটু প্র্যাকটিস করতেছে যাতে খেলাটা তারা জিততে পারে। অনেকক্ষণ ধরে আমি ভিডিওতে নাই, তাই আবার চলে আসলাম ভিডিওতে। আর ওরা সবাই বলতেছে আজকের এই খেলাটা জিততেই হবে, সুন্দর করে খেলা হবে যাতে কোনো ঝগড়াঝাটি না হয়, ঝগড়া ছাড়াই আমরা জিততে পারি। তো গাইস, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। খেলা হলো পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট। আর এই ভিডিওতে সবাই লাইক কমেন্ট করে দেয়। আর আমার বন্ধুর হাতে কিন্তু অনেকগুলা ফোন, আর বন্ধু বলতেছে ওই ফোনগুলা বিক্রি করবো। আর আমি যদি এই ফোনগুলা কিনি তাহলে কিন্তু আমি অনেক বড় বিপদে পড়বো, কারণ যারা খেলতেছে এই ফোনগুলা তাদের। তো পঁচিশ মিনিট খেলা শেষ, এখন তারা একটু রেস্ট নিতেছে। আর গরমটা কিন্তু আজকে অনেক ছিল। আর এখন আমিও কিন্তু ক্যামেরার সামনে চলে আসলাম, আর আমার উপরে কিন্তু জাম্বুরা গাছ, ওরা সবাই জাম্বুরা খাইতেছে। আমার মেসি ভাইয়ের অনেক গরম পাইছে, তাই মাথায় কিন্তু আমি পানি ঢালতেছি। পঁচিশ মিনিট পঁচিশ মিনিট পঞ্চাশ মিনিট খেলা হয়েছে, এখনো একটা গোলও কেউ দিতে পারলো না। আর এখন কিন্তু ট্রাইব্রেকার শুরু হয়ে যাবে। আর এখন দুই দলের প্লেয়ার কিন্তু ট্রাইব্রেকারের জন্য প্রস্তুত হইতেছে, আর বলটা কিন্তু সুন্দর এক জায়গায় রাখতেছে। আমি কিন্তু আবারও ক্যামেরার সামনে চলে আসলাম। আমি যে কয়বার ক্যামেরার সামনে আইছি এটা কিন্তু আমারও মনে নেই, আপনাদের কি মনে আছে?
আপনাদেরকে তো গোলটিটাই দেখানো হলো না, গোলটিটা অনেক বড় কিন্তু। প্রথম শট দেওয়ার জন্য রেডি হইতেছে আর গোল কিন্তু দিতে পারলো না, গোলটি ধরে ফেলছে। এখন কিন্তু ওরা শট দিব, দেখি কি করে, ও কিন্তু গোল দিতে পারলো না। হা, আমার মেসি ভাই, শান্ত ভাই, ও যেই কানে খেলছে ওই কানে কিন্তু সে প্রথম খেলছে, মানে ওর খেলা দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। দেখি কি করে ও কিন্তু গোল দিয়ে পারলো। শান্ত ভাইয়ের খেলা দেখলে আমার কাছে অনেক ভালো লাগে, শান্ত ভাই আমাদের গর্ব। আমি আগে বল খেলাধুলা করতাম না, এখন কিন্তু শান্ত ভাইয়ের খেলা দেখে আমি প্রতিদিন ফুটবল খেলি। আর এই খুশির ঠেলায় আমি ক্যামেরার সামনে চলে আসলাম আর বলতেছি শান্ত ভাই তুমি একটু হাতে কিছু দেখাও। আর এখন আমি বলতেছি বলকে মারবো, বল যে মারবো ওরে কিন্তু দেখাই দিতেছে না। আর দেখি সে কি করে, সে কিন্তু গোল দিতে পারলো না, গোলটি ধরে ফেললো। গোলকিপার বল ধরতে পেরে শট দিয়ে দিল আর আমার মাথার উপরে লাগছে আর মোবাইল কিন্তু নিচে পড়ে গেছে। আহা, সবাই এই দৃশ্য দেখতে পেয়ে অনেক হাসতেছে আর বলতেছে তোর কাছে আইসা বলটা পড়লো। আহা, ও কিন্তু প্রত্যেকটা প্লান্টিকে গোল দিতে পারে, এখন দেখি কি করে, এখন তো দিতে পারলো না। আর এখন কিন্তু আমাদের নিজের গোলটি গোল দিতেছে, গোল কিন্তু দিতে পারলো না, অনেক উপরে বল মাইরা দিচ্ছে। পাঁচটা করে বল মারছে, চারটাই দিতে পারছে না, একটা করে দুই দলে দিতে পারছে। আর এখন কিন্তু দুইটা করে বল মারবো, যেই দিতে পারবো সেই কিন্তু আজকের এই খেলায় বিজয় হতে পারবো। আমাদের দলের প্লেয়ার বল মারছে, গোল দিতে পারছে না, আর এখন ও কিন্তু গোল দিতে পারলেই আজকের এই খেলায় সে বিজয় হতে পারবে। ও কিন্তু বল মারার জন্য প্রস্তুত হইতেছে আর এখন কিন্তু সে গোল দিয়ে দিল, তার মানে তারাই আজকে বিজয় হইলো, আমরা হেরে গেলাম।